আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং নির্যাতিতার জন্য সুবিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন চিকিৎসকরা। কর্মবিরতির ডাক তারা আগেই দিয়েছিলেন। আউটডোর পরিষেবা যার জন্য ব্যাহত হয়েছে প্রায় সমস্ত সরকারি হাসপাতালে, যার জন্য রোগীদের খানিকটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল এবং সেই সমস্যা যাতে তাদের আর না পড়তে হয় সেই জন্যই কিন্তু ডাক্তাররা চালু করেছেন avaya clinic এবং টেলিমেডিসিন পরিষেবা। টেলিমেডিসিন পরিষেবা যা প্রতিদিন ডাক্তাররা, যারা জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তারা দিচ্ছেন তাদের সরকারি হাসপাতাল থেকে, যে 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 সরকারি হাসপাতালে তারা রয়েছেন সেই সমস্ত সরকারি হাসপাতাল থেকে টেলিমেডিসিন পরিষেবা তারা দিচ্ছেন। এবং একই সঙ্গে প্রত্যেক রবিবার চলছে avaya clinic. রাজ্য জুড়ে এরকম পঞ্চাশটি avaya clinic রয়েছে যেখানে পরিষেবা দেওয়া হচ্ছে প্রতি রোববার এবং সেখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে এবং যে রোগীর যে ওষুধ প্রয়োজন সেই ওষুধও কিন্তু বিনামূল্যে সেই রোগীর হাতে তুলে দেওয়া হচ্ছে। একই সঙ্গে প্রেসক্রিপশনে লিখে দেওয়া হচ্ছে যদি কোনো রোগীর এমার্জেন্সিতে যাওয়ার প্রয়োজন হয় বা কোনো টেস্ট করানোর দরকার হয় সেটাও কিন্তু প্রেসক্রাইব করে দিচ্ছেন চিকিৎসকরা, যাতে রোগীরা হাসপাতালে গিয়ে সেই টেস্ট করাতে পারেন বা সেই পরিষেবা পেতে পারেন। কারণ আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে, সুতরাং আউটডোরে যে কাজটা হয় সেই কাজটাই আপাতত avaya clinic এর মাধ্যমে চালিয়ে যাচ্ছেন চিকিৎসকরা। এবং এই avaya clinic শুধুমাত্র আরজিকরের ডাক্তাররা করেছেন এমনটা নয়, মেডিকেল কলেজের, এনআরএস এর, সিএনএমসির প্রত্যেকটি সরকারি হাসপাতালের তরফেই কিন্তু রাজ্য জুড়ে এই ধরনের avaya clinic তৈরি করা হয়েছে। এবং আমি এই মুহূর্তে যেখানে রয়েছি সেটিও একটি avaya clinic, আমার পেছনে রয়েছে কলেজ স্ট্রিটের avaya clinic. এবং সেই avaya clinic কিন্তু যারা যেখানে এখানে যে চিকিৎসকরা রয়েছেন তারা মেডিকেল কলেজের চিকিৎসক, তারা রয়েছেন এখানে avaya clinic এ এবং তারা এখানে রোগীদের পরিষেবা দিচ্ছেন। এবং একই সঙ্গে আমি জানিয়ে রাখি, এই avaya clinic এর পাশাপাশি কিন্তু আজ থেকে বা বলা ভালো আজকেই মূলত জনতার আদালতের একটি ব্যবস্থাও কিন্তু করা হয়েছে চিকিৎসকের চিকিৎসকদের তরফে, যেখানে সাধারণ মানুষ তারা তাদের মতামত, তারা তাদের বক্তব্য এই ঘটনার প্রসঙ্গে তারা তাদের যে বক্তব্য সেটা জানাতে পারবেন। জনতার আদালত চিকিৎসকরা নাম দিয়েছেন। চিকিৎসা পরিষেবা যে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি এই জনতার আদালতের আয়োজনও কিন্তু avaya clinic এর সঙ্গেই চলছে, এমনটাই কিন্তু চিকিৎসকরা জানাচ্ছেন। এবং একই সঙ্গে তারা বলেছেন যে সুপ্রিম কোর্টের কি রায় হয় সেই বিষয়ের ওপরেও কিন্তু তারা কড়া নজর রাখছেন, তারা আস্থা রাখছেন বিচার ব্যবস্থার ওপরে। এখন তাদের একটাই আশা যে তারা দ্রুত বিচার পান এবং নির্যাতিতার সঙ্গে যে ঘটনা ঘটেছে তা যাতে আর না ঘটে এবং যে প্রকৃত দোষীরা রয়েছেন তাদের যাতে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হয়, দ্রুত গ্রেপ্তার করা হয় বা যাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে তাদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, সেই সমস্ত দাবি নিয়েই কিন্তু তাদের লড়াইটা চালিয়ে যাচ্ছেন। এবং যতদিন না তারা বিচার পাচ্ছেন তাদের এই লড়াইটা তারা চালিয়ে যাবেন, কোনোভাবেই তারা পিছপা হবেন না, এমনটাই কিন্তু সাফ বার্তা দিচ্ছেন চিকিৎসকরা। ক্যামেরায় সুমন মজুমদারের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।